নির্ধারণ করেছি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা অসহায় তিনি কি আসলে অসহায় না অতীতের যে যত রেকর্ড রয়েছে সব রেকর্ড ব্রেক করে তিনি মহাকালের সবচেয়ে শক্তিশালী প্রধানমন্ত্রী এই গাঙ্গে বদ্বীপে এটি সত্য নাকি তিনি সত্যিকার অর্থে অসহায় এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব আর আলোচনা সূত্রপাতটা আসলে আমার নিজের থেকে নয় আমি কয়েকদিন আগে একটা টকশোতে ছিলাম এটিএন নিউজে এবং সেখানে আমার সঙ্গে সহ আলোচক ছিলেন জনাব শামসুদ্দিন চৌধুরী মানিক বিচারপতি তার যারা প্রতিপক্ষ তারা তাকে কালো মানিক হিসেবে ডাকেন আর তার যারা পক্ষের লোক তারা সবাই তাকে সোনা মানিক হিসেবে ডাকেন কলিজা মানিক হিসেবে ডাকেন অর্থাৎ তিনি তাদের কাছে খুবই আপনজন মানে তার যে ব্যক্তিত্ব মানে তিনি আওয়ামী লীগ করেন মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেন এখন এই কথা বলতে গিয়ে যতটা এক্সট্রিম হওয়া দরকার তিনি সেটা হন এতে তার প্রতিপক্ষ কি মনে করলো না না করলো এটি নিয়ে তিনি কখনো চিন্তা ভাবনা করেন না আমি এই কয়েকবার তার সাথে চলাফেরায় এই বৈশিষ্ট্যগুলো দেখলাম দুই নম্বর হলো যে তিনি আওয়ামী করেন শেখ হাসিনাকে ভালোবাসেন শুভার্থী এবং বিনিময়ে তিনি যতটুকু পেয়েছেন বিচারপতি হয়েছেন দিনে কিছু পাওয়ার দরকার নেই আওয়ামী লীগ করতে করতে তিনি মরে যাবেন এইরকম একটা সাইকোলজিক্যাল একটা মানসিক যে বৃত্ত তার মনকে ঢেকে রাখার জন্য যে একটা যাকে বলা হয় চাদর দরকার সেই চাদরটি তিনি পরে সারাক্ষণ শুধু আওয়ামী লীগ ছাড়ার মুক্তিযুদ্ধ ছাড়া তিনি কোনো কিছু দেখেন না তো যাই হোক টেলিভিশন টকশোতে বিএনপির বেশিরভাগ লোক শামসুদ্দিন চৌধুরী মানিকের সঙ্গে যারা গিয়েছেন সবাই কম বেশি ঝগড়ায় জড়িয়েছেন সেখানে বিশেষ করে আমাদের বিএনপির নেত্রী নীলুফর চৌধুরী মৌনি খুবই যাকে বলা হয় আক্রমণাত্মক ভাষায় বিচারপতি মানিকে সমালোচনা করেছেন বকাঝকা করেছেন গালাগাল দিয়েছেন আর বিচারপতি মানিক যথেষ্ট বয়সী হওয়া সত্ত্বেও তিনিও নীলুফর চৌধুরী মণি তার কন্যার চেয়ে ছোট বয়সে তার সাথে পাল্লা দিয়ে তিনি ঝগড়া করেছেন কিন্তু আল্লাহ রশেষ মেহরবানি আমি এরকম অনেক বিরূপ পরিস্থিতিতে পড়েছি আসলে আমাকে কখনই ঝগড়াঝাটি কারোর সাথেই করতে হয়নি একমাত্র আওয়ামী লীগ নেতা আহম্মদ হোসেন তো এটিএন নিউজের একটি অনুষ্ঠানে কেবলমাত্র তার সঙ্গে আমি একটু উদ্যত স্বরে রাগত স্বরে কথা বলেছে এবং ওই রাগত কথা বলাটাও ছিল আমার একটা অভিনয় এর কারণ হলো তিনি যেভাবে কথা বলছিলেন তাকে থামানো যাচ্ছিল না এবং তিনি যে ভাষা ব্যবহার করছিলেন ও ভাষা আমি যদি মুখ বুঝে সহ্য করে আসি এটি আসলে আমার সঙ্গে মানায় না তো যার জন্য তার মুখ বন্ধ করার জন্য বা তাকে ওই মুহূর্তে বোল্ড আউট করার জন্য যে ভাষার যে ছক্কা পিটানো সেই ছক্কা পিটানোর জন্য যতটুকু শব্দ চয়ন দরকার সেটা আমি করেছিলাম এবং এটা মানে একেবারে আমার যে কটা গত এক দেড় বছরে ভাইরাল হয়েছে দুটো তিনটে ঘটনা ভাইরাল হয়েছে এক হলো পিটার দিহাসকে নিয়ে আমি যে খুব হাসাহাসি করেছিলাম খুব হেসেছিলাম তাকে বাবা বলার মানে তাকে যে এখন আব্বা ডাকা হয়নি এটাই তো মানে অনেকের জন্য সৌভাগ্যের বিষয় তো যাই হোক এই কথার মধ্যে যে শ্লেষ ছিল যে ইজকতা ছিল এই জিনিসগুলো অনেকে হয়তো লক্ষ্য করেছিল বা অনেকে করেনি কিন্তু ওটা খুবই ভাইরাল হয়েছিল আর একটা টকশো ভাইরাল হয়েছিল সেটা হলো সাবেক যে তথ্য প্রতিমন্ত্রী জনাব মুরাদ ডক্টর মুরাদ তো তার সঙ্গে একটা টকশো তৃতীয় মাত্রাতে করেছিলাম ওটাও সিরিয়াসলি ভাইরাল হয়েছিল আরেকটা হলো জিয়াউর রহমানের প্রশংসা শুনে আওয়ামী লীগের এমপি নাজমা আক্তার আমার বান্ধবী তিনিও খুব উত্তেজিত হয়ে পড়েছিলেন ওটাও খুব ভাইরাল হয়েছিল আর এই আহমেদ হোসেন সাহেব তার সঙ্গে ভাইরাল হয়েছিল তো এগুলো সবই কথার মার এবং সেই দিক থেকে শামসুদ্দিন চৌধুরী মানিকের সঙ্গে ঠিক সেই ধরনের একটা কথাবার্তা হয়েছিল কিন্তু সেখানে আমি যেহেতু যথেষ্ট সতর্ক ছিলাম তিনি ঠিক ওইভাবে আসলে উত্তর দিতে গিয়ে উনি আসলে বলছিলেন যে আসলে ঘটনা আপনি যা বলেছেন সবই সত্য বিশেষ করে দুর্নীতি নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী অসহায় এখন আমার প্রশ্ন হলো যে মাননীয় প্রধানমন্ত্রী কি সত্যি অসহায় কিনা। বা তিনি সিদ্ধান্তগুলো নিজে নিজে নিতে পারছেন কিনা এর কারণ হলো তিনি বিশ্বের পাঁচ নম্বর তিন নম্বর বা দুই নম্বর কেউ কেউ বলছেন এক নম্বর সব প্রধানমন্ত্রী তার পাশে দুর্নীতিবাজরা কেন ঘুরে অথবা যে মন্ত্রী বা যে এমপি দু হাজার সন থেকে আঠারো সন পর্যন্ত যার বিরুদ্ধে একেবারে নিরন্তর অভিযোগ ছিল দুর্নীতির দুর্নীতির কারণে যাদেরকে দু হাজার আঠারো সনে মনোনয়ন দেওয়া হলো না এমপি বানানো হলো না এবং তাদেরকে দল থেকেও অনেক দূরে রাখা হলো এমন কি ঘটনা ঘটল যে দু হাজার চব্বিশ সনে এসে এই লোকগুলোকে আবার মনোনয়ন দিয়ে আবার দলে এনে আবার মন্ত্রী বানিয়ে তাদেরকে বসিয়ে দেওয়া হলো এবং এই সমস্ত যে দু হাজার আঠারো সনে বাদ দেওয়া হয়েছিল দুর্নীতির কারণে দু হাজার চোদ্দ সনে যাদেরকে বাদ দেওয়া হয়েছিল দুর্নীতির কারণে এই লোকগুলো দু হাজার চব্বিশ সনে এসে স্ব মন্ত্রণালয়ে বসে কিংবা এমপি হয়ে নিজ নিজ এলাকাতে গিয়ে যে যা বলা বিভর্ষ দুর্নীতির রাজত্ব শুরু করেছে এর দায় কে নেবে বলেন এটি কি প্রধানমন্ত্রী জানতেন না বা প্রধানমন্ত্রী যদি না জানতেন তাহলে কেন তিনি আগে বাদ দিলেন আর যদি তিনি আগে বাদ দিয়ে থাকেন এইবার তিনি কেন দিলেন আর এখন এই লোকগুলো যে কর্মকাণ্ডগুলো করছে খারাপ কাজগুলো করছে এগুলো কি তার কাছে খবর নেই কিংবা আওয়ামী লীগ সভানেত্রীকে আমি যতটুকু জানি এখনও দলের মধ্যে অনেক লোক আছে তার কাছে গিয়ে কথা বলতে পারে এবং অনেকে কিন্তু মুখ খুশকে অনেক কথা বলে ফেলে আমি নিজেই তাকে অনেক কথা বলেছি তিনি শুনেছেন কখনও অবাক হয়েছেন কখনও ধমক দিয়ে থামিয়ে দিয়েছেন আবার কখনো একমত প্রকাশ করেছেন কিন্তু এখনো তার সামনে কথা বলা যায় তো সেই দিক থেকে আমি বিশ্বাস করি না আই ডু নট বিলিভ যে এই যে বেনুজিরকে নিয়ে এখন যে সমস্ত কাণ্ড হচ্ছে এবং বেনুজির যে কর্মকাণ্ড এটি নিয়ে তাকে বলা হয়নি বা তিনি জানতেন না বা বেনুজির সম্পর্কে তার কাছে কোনো অভিযোগ দেওয়া হয়নি তাহলে এখন এই যে বেনুজিরকে নিয়ে যে স্পর্শকাতর একটা অবস্থার সৃষ্টি হয়েছে এই দায়দায়িত্বকার দায়িত্ব কার প্রধানমন্ত্রীর না ওখানে অন্য কেউ আছে প্রধানমন্ত্রী কি সব সিদ্ধান্ত নেন যদি সব সিদ্ধান্ত তিনি নেন তাহলে বাদ দিলেন কেন আবার তিনি যদি সব সিদ্ধান্ত নিতে পারেন তাহলে আবার দ্বিতীয়বার দিলেন কেন এই জিনিসগুলো নিয়ে কিন্তু নিধারণ প্রশ্নের সৃষ্টি হচ্ছে যে আসলে তিনি কি অসহায় না এককভাবে সমস্ত ক্ষমতা পরিচালনা করার মতো সমস্ত শক্তিমতা তার রয়েছে অথবা ইতিহাসে আমরা বিভিন্ন সময় দেখেছি যে বড় বড় শাসক যাদের যৌবনে অনেক ক্ষমতা ছিল যেমন ধরুন আলাউদ্দিন খিলজি মানে এত ক্ষমতা ছিল যেটা দিল্লির সিংহাসনে এত ক্ষমতা ধর এত নিষ্ঠুর এবং এত সফল সব দিক থেকে ওয়াজ এ পলিটিক্যাল জিনিয়াস মিলিটারি জিনিয়াস যেখানে গেছেন তস দিয়েছেন নিজের শ্বশুর নিজের চাচাকে মেরে তিনি ক্ষমতায় বসেছেন তো তার পছন্দ হয়েছে কোনো রমণীকে তাকে তুলে আনার জন্য সেটা রানী হোক রাজকুমারী হোক তিনি সে রাজ্যকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছেন এবং সেটারই একটা উপাখ্যান সেই হিন্দি কবি মালিক মোহাম্মদ জায়েসির সে লিখা পদুমাবত যেটি পদ্মাবতী নামে হিসাবে আমাদের বাংলা সাহিত্যের দিকপাল আলাউল সেটি অনুবাদ করেছে এবং অতি সম্প্রতি সেটা আবার ভারতে একটা সিনেমা হয়েছে খুব বিখ্যাত সিনেমা রণবীর সিং এবং দীপিকা পাডুকন এবং শহীদ কাপুর অসাধারণ অনবদ্য একটি সিনেমা সেখানে তৈরি করেছে যদি ইতিহাস বিকৃত হয়েছে তবু অনবদ্য একটি সিনেমা কিন্তু সেখানে তৈরি হয়েছে তো সেই আলাউদ্দিন খিলজি শেষ বয়সে এসে তার যে সেনাপতি মালিক কাফুরের এতটা মানে করায়ত্ত হয়ে যান যে মালিক কাফুর তাকে বন্দি করে ফেলেন এবং তার কে রাজ দন্ত গলায় শিকল পরিয়ে হাতে পায়ে শিকল পরিয়ে তাকে রাখা হতো এবং যখন প্রয়োজন হতো শুধুমাত্র ফরমান জারি করার জন্য আলাউদ্দিন খিলজিকে সিংহাসনে বসানো হতো আবার সিংহাসন থেকে মালিক কাফুর তাকে নিয়ে যেতেন ইতিহাস সাক্ষী সম্রাট আকবরের মতো মেধাবী লোক একটা সময় তিনি জীবনের কাছে পরাজিত হলেন তার তার প্রিয় বন্ধুদেরকে মেরে ফেলা হলো তিনি ক্ষমতাধর সম্রাট আপন পুত্র জাহাঙ্গীর সেলিম আবুল ফজলকে মেরে ফেললো তিনি সহ্য করতে পারেননি মানসিক ভারসাম্য হারিয়ে ফেললেন এবং জীবনের বহু বছর শেষ প্রান্তে সে তিনি আহ সারাক্ষণ তার যে প্রাসাদ আছে সেই প্রাসাদের সামনে যে একটি পাথরের মতো ছিল সেই পাথরের উপর বসে সারাদিন তিনি চোখ বুঝে মাথা নিয়ে বসে থাকতেন এই হল জীবনের মানে পুতুল হিসেবে এবং তার রাজত্বের বিরাট অংশ তিনি সে কেবলমাত্র দিল্লির এবং তার আশেপাশে কিছু এলাকা ছাড়া পুরো এলাকাটা বলতে গেলে তখন তার সন্তান সেলিম চালাতেন তো সেলিম চাইলে দিল্লি দখল করে নিতে পারতেন কিন্তু তিনি পিতার বিরুদ্ধে সেই নিশ্চুরতা দেখাননি তো জীবন সাহানি এসে সম্রাট আকবরের কিন্তু এই পরিণত হয়েছিল আর সম্রাট শাহজাহানের তো আমরা সবাই জানি আপন সন্তানের হাতে তাকে প্রায় ২০ বছর বন্দি থাকতে হয়েছে তো সেই দিক থেকে ক্ষমতায় থাকলে সিংহাসনে বসলেই যে ক্ষমতা ধর তা কিন্তু নয় অসহায় হতে পারেন এখন যারা শেখ হাসিনাকে ভালোবাসেন তারা বিষয় নিয়ে খোঁজখবর রাখতে পারেন যারা শেখ হাসিনার খুব আপন জন তারা দেখতে পারেন আর যারা শেখ হাসিনার বিরোধী পক্ষ তার আনন্দ এবং উল্লাসে মারতে পারেন এক দুই নম্বর হলো শেখ হাসিনা যদি সত্যি অসহায় হন তাহলে চক্রান্তকারীরা তাকে নিয়ে কি কি করতে পারে এখন মূল ব্যাপার হলো যে এখানে অতীতে বঙ্গবন্ধু পরিবারের উপর যে অত্যাচার হয়েছে যে জুলুম হয়েছে এবং সেখানে যেভাবে মিলিটারি কু হয়েছে যেভাবে পুরো পরিবারকে নির্বংশ করে দেয়া হয়েছে এই কাজটি দ্বিতীয়বার হবে না চক্রান্তকারীরা এই কাজটি দ্বিতীয়বার করবে না এর কারণ হল এই কাজের সঙ্গে যারা জড়িত তারা বাংলাদেশে যারাই হত্যাকাণ্ড ঘটিয়েছে তারা একেবারে নিন্দিত এমনকি জিয়াউর রহমানকে খুন করেছে জেনারেল আবুল মঞ্জুর এটি কোনো অবস্থাতেই কেউ মঞ্জুরের পক্ষে সাফাই গাওয়ার মতোই বাংলাদেশে একজন সিঙ্গেল লোক নেই যে আমি জেনারেল মঞ্জুরের আত্মীয় ভাই অমুক আমি তো দেখি নেই কাউকে পরিচিত হতে বাট হি ওয়াজ ওয়ান অফ দ্য মোস্ট ব্রিলিয়ান্ট যাকে বলা হয় সেনাপতি কমান্ডার মিলিটারি কমান্ডার ছিলেন জেনারেল আবুল মঞ্জুর তো এই হত্যাকাণ্ডের কারণে তিনি দাঁড়াতে পারছেন না বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের সঙ্গে যারা যারা জড়িত ইচ অ্যান্ড এভরি বডি দে আর আউট স্টেট ফ্রম দ্য হিস্ট্রি অফ বেঙ্গল বাংলার ইতিহাসে তারা সবাই নিন্দিত একজন লোকও বলতে পারবেন আমি কর্নেল ফারুকের আত্মীয় ফারুকের স্ত্রী আমি রশিদের স্ত্রী রশিদের আত্মীয় এরকম শব্দ সেই ক্ষেত্রে অনাগত দিনে শেখ হাসিনাকে হত্যার যে কোনো পরিকল্পনা বা বঙ্গবন্ধু পরিবারের অন্য সদস্যদেরকে হত্যার যে পরিকল্পনা এটি কোনো হত্যাকারী বা কোনো আততাই এর ঝুঁকি নেবে না এই কাজ করবে না সঙ্গবদ্ধভাবে এই কাজ করবে না তাহলে তারা কি করবে সেটি হলো জীবিত অবস্থায় তাকে পচিয়ে দেওয়া তাকে নির্বিশ করে দেওয়া তার ভিতর থেকে যে প্রাণবায়ু সেই প্রাণবায়ুটাকে এতটা নিষ্ক্রিয় করে রাখা যে সে নড়াচড়া করবে কিন্তু তার নিজস্ব চিন্তা থাকবে না সে কাজ করবে কিন্তু তার নিজের হাত কাজ করবে না এই জিনিসগুলো চক্রান্তকারীরা করবে এবং সেটা করার জন্য চার পাঁচটি উপকরণ ব্যবহার তারা করবে বা করছে এক নম্বর হলো সর্বস্তরের দুর্নীতি দুই নম্বর হলো দুর্ভিক্ষ তিন নম্বর জনগণকে খেপিয়ে দেওয়া চার নম্বর হল পুরো শাসন ব্যবস্থা রেজিমকে একটা সিন্ডিকেটের মধ্যে নিয়ে বিশাল একটি গ্রুপকে কেহামত পর্যন্ত যেন মানুষ বর্জন করে এরকম একটি পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করা যে এরা না পারে এমন কোনো কাজ নাই এরা ক্রস ফায়ার করে এরা টাকা পাচার করে এরা মিথ্যা মামলা দেয় এরা ভোট চুরি করে এইরকম হাজার যাকে বলা হয় দুর্নাম এবং বদনাম দিয়ে যদি একটা জটিল অর্থনৈতিক ক্রাইসিস তৈরি করা হয় অতীতে যেভাবে ফ্রান্সে হয়েছে অতীতে যেভাবে শ্রীলঙ্কাতে হয়েছে ভারতবর্ষে বেশ কয়েকবার হয়েছে এমনকি ব্রিটিশ সাম্রাজ্যে অনেকবার হয়েছে এই যে ব্রিটিশরা যে ভারত ছেড়ে গেছে তারা কিন্তু কংগ্রেসের হাতে পায়ে ধরে জওয়াহরলাল নেহরু মালানা আবুল কালাম আজাদ মহাত্মা গান্ধী হাতে পায়ে ধরে কিন্তু স্বাধীনতা দিয়ে গেছে এর কারণ হলো তারা ভারত চালাতে পারছিলো না তাদের ট্রেজারিতে সমস্যা হচ্ছিল এবং এতটা সমস্যায় পড়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যে ব্রিটেন একটা সাধারণ নির্বাচন করবে জেনারেল ইলেকশন করবে এই ইলেকশন করার জন্য যে সামান্য টাকা দরকার এই টাকাটাও ব্রিটিশ রাজকোষে ছিল না ফলে উইনস্টন চার্চিল তার যে সময় সেই সময়টি অতিবাহিত হওয়ার পর ব্রিটিশ পার্লামেন্ট সর্বসম্মতিকর্মে তাকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান করে তারা ক্ষমতা কন্টিনিউ করতে অনুমোদন দিয়ে দিল এবং বললো যখনই আমাদের রাজকোষে টাকা আসবে তখনই আমরা নির্বাচন করব তো সেইভাবে রাজকোষে আসার পরে নির্বাচন হলো এবং সেই নির্বাচনে অনুষ্ঠান চার্চিল পরাজিত হলেন তো এই যে রাজনীতি সেই যে রাজনীতি সেই রাজনীতির কবলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি পড়েছেন না পড়েননি